হ্যাঁ, মাত্র আসলো। না, না, এটা বুঝে শুনে কওয়া উচিত, যেহেতু এটা একটা ইয়ের বিষয়। ও কাকা, দাঁড়ান নিয়ে পাশে দাঁড়ান, আরে কিছু না কন মিয়া। মুরব্বী মানুষ পতাকা মাথায় দিয়ে রয়েছেন, আপনি দাঁড়াইলে পারা একটু ভারী ভারী লাগবে। আমি একটু মজা করি, রসিকতা করি। মানে একদম মানে একঘেয়েমিতার মধ্যে আছি কালকে থেকে এখন পর্যন্ত। 8 ঘন্টার জায়গায় 12-14 ঘন্টা ডিউটি করছি। আজকে সকাল 6টা থেকে আছি, কতক্ষণ পারা যায়? কিন্তু রসিকতা না করলে তো শরীরের দোষ হবে। রেডি। জাতীয় নির্বাচনের দিনই গণভোট হবে এমন ঘোষণা দিয়েছে প্রধান উপদেষ্টা। এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে, আমি আমজনতার দলের সাংগঠনিক সম্পাদক হিসেবে আমরা প্রতিনিয়ত বলে এসেছিলাম, হ্যাঁ, গণভোটের প্রয়োজন আছে, তবে সেটা নির্বাচনের আগে নয়, হয়তো নির্বাচনের সাথে হবে, জাতীয় নির্বাচনের সাথে, অন্যথায় নির্বাচনের পরে আমরা সিদ্ধান্ত নিব গণভোট কবে হবে। তো সেই ক্ষেত্রে আমরা আমাদের দলের তরফ থেকে আমজনতা একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচন দুইটা হয়। তবে আজকে আমি যে মূল বিষয়টা বলতে চাই সেটা হলো, আওয়ামী লীগ বিভিন্ন সময় বিভিন্ন প্রপাগান্ডা ছড়িয়েছে বিগত দিনে, এখনো প্রপাগান্ডা হচ্ছে। দেশের মানুষকে সতর্ক হওয়ার জন্য অনুরোধ করছি। আপনারা জানেন, আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল নয়, বরং একটা প্রপাগান্ডার হেডকোয়ার্টার। সেই জন্য এটাকে আওয়ামী লীগ না বলে গুজব লীগ বলা যেতে পারে। বিগত সময়ে দেখেছেন, তারা বিভিন্ন থাকবার জন্য বিভিন্ন প্রপাগান্ডার মাধ্যমে গুজব ছড়িয়েছে। গতকালকে থেকে আমরা আজ অবধি দেখছি তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ম্যাসাকার, বিভিন্ন কিছু দেখাচ্ছে, 2 বছর, 4 বছর, 5 বছর আগের ফুটেজ, এগুলা আওয়ামী লীগের official Facebook page, YouTube channel থেকে ছাড়ছে। এর মাধ্যমে দেশের জনগণকে উত্তপ্ত করার একটা চেষ্টা করছে। আপনারা দেখেছেন, সারা বাংলাদেশের মানুষ কোথাও আজকে আমরা দেখতে পাই নাই যে আওয়ামী লীগের পক্ষে সাড়া দিয়ে লকডাউন কর্মসূচি দেশের জনগণ পালন করেছে, কোথাও হয়নি। ময়মনসিংহ মহাসড়ক নাকি অবরোধ করেছে গাজীপুরের সাবেক সিটি মেয়র পাগল এই জাহাঙ্গীর তার ফেসবুক স্ট্যাটাসে বলেছে। কই আমি ময়মনসিংহ মহাসড়ক দিয়ে আসলাম, কোথাও খুঁজে পাইনি, কোথাও পাইনি।
পরে কথা বলবানি ভাই। Thank you.
যে এইভাবে আওয়ামী লীগ প্রপাগান্ডা ছড়াবে, আওয়ামী লীগের কাজই হলো প্রপাগান্ডা ছড়ানো। তারা কোনো দেশের পক্ষে কাজ করার মতো কোনো শক্তি নয়। আমরা জানি, বিশ্বাস করি, আওয়ামী লীগকে যদি বলা হয় তারা নির্বাচন করুক, এ আওয়ামী লীগ নির্বাচনে আসবে না। একদম ক্লিয়ার মেসেজ, আসবে না। তারা জনগণের কাছে কোন মুখে দাঁড়াবে? 24-এর গণঅভ্যুত্থানে আমার ভাইদেরকে হত্যার কারণে, নাকি আপনারা দেখেছেন শাপলা চত্বরে হেফাজতের আলেমদেরকে হত্যার কারণে, নাকি পিলখানায় একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটানোর কারণে, এত বড় বেশ কয়েকটা ম্যাসাকার করে কোন লজ্জায় কোন শরমে জনগণের কাছে দাঁড়াবে? 17টা বছর দেশের জনগণকে তারা জিম্মি করে রেখেছিল এবং জনগণের রক্ত চুষে খেয়েছে, ফ্যাসিজম কায়েম করেছে, লুটপাট, নৈরাজ্য, ম্যাসাকার করে শেষ করে ফেলেছে। সেই আওয়ামী লীগ জনগণের কাছে যাওয়ার মতো তাদের কোনো অপশন নেই। কাজেই তাদেরকে ভোটে আসতে বললেও তারা আসবে না, জনগণ তাদেরকে দৌড়ানি দিবে। আমাদের গায়ের গ্রামের মা বোনরা তারা ঝাড়ু, জোতা, বিভিন্ন কিছু নিয়ে তাদের উপর নিক্ষেপ করবে। তারা কি চায় এই লাঞ্ছনা বঞ্চনার শিকার হয়ে গণপিটুনি খাক? তারা আসবে না। দেখেছেন প্রায় 12-13টি মাস পেরিয়ে যাচ্ছে, আওয়ামী লীগের একটা নেতা বিদেশ থেকে বাংলাদেশে ফেরত এসেছে? প্রতিনিয়ত খবর পাচ্ছি বর্ডার ক্রস করতে গিয়ে ধরা খেয়েছে, এয়ারপোর্টে গিয়ে ধরা খেয়েছে। কই পেয়েছেন বিদেশ থেকে একজন আওয়ামী লীগের নেতা দেশে ফিরেছে, বলেছে যে আওয়ামী লীগের দায়িত্ব নিল? কেউ বলে নাই। কাজেই বাংলাদেশের বর্তমান সময়ের রাজনীতিতে আওয়ামী লীগ একটা অপ্রাসঙ্গিক বিষয়। এই বিষয় নিয়ে কথা বলাটাও যুক্তিযোগ্য আমি মনে করি না। অপ্রাসঙ্গিক একটা জিনিস নিয়ে এত মাতামাতির কিছু নাই। তারা কিসের লকডাউন করবে? তাদের একটা নেতাকর্মী নাই, একটা, এক পিস। যারা শান্ত ছিল তাদেরকে মাঠে নামানোর অপচেষ্টা করছে। আপনারা দেখেছেন সকালবেলা পুলিশ গ্রেপ্তার করেছে, বলতেছে আমাকে 500 টাকা দিয়েছে, বলেছে যে মিছিল করার জন্য, সেই জন্য আমি নেমেছি। বলছে কয়জন ছিল? 16-17 জন। তো সবার নাম সে জানে, সবাইকে নিয়ে বলতেছে যে সবার নাম সে বলে দিবে, কিন্তু তারা তাকে মেরে ফেলবে, এই জন্য সে নাম বলতেছে। এই গুপ্ত সংগঠন দিয়ে রাজনীতি হয় না। তারা ভারতে কার্যালয় খুলেছে, ওখানে রাজনীতি করুক, আমাদের কোনো সমস্যা নেই। তো ভারতের জন্য আমরা পাঠিয়ে দিয়েছি, শেখ হাসিনা ওখানে থাকুক, শেখ পরিবারের কেউ আওয়ামী লীগের দায়িত্ব নেবে না কোনোদিন। তাই কেউ কোনোদিন আওয়ামী লীগের দায়িত্ব নেবে না, আওয়ামী লীগ কোনোদিন রাজনীতি করবে না। এটা অপ্রাসঙ্গিক একটা রাজনৈতিক দল। এটা রাজনীতিতে আমরা মনে করতে চাই এটা একটা কলঙ্কিত ইতিহাস ছিল। এই ইতিহাস বাংলাদেশ থেকে একসময় মুছে যাবে। কেউ এটাকে চিনবে না, জানবে না, মনে করবে না। মুসলিম লীগের কথা কয়জনে জানে? যারা সচেতন, তারা পড়াশোনা করেছে, যারা জানে তারা এগুলো মনে রাখতে চায়। মুসলিম লীগ, সেই মুসলিম লীগটারে কনভার্ট করে আওয়ামী লীগ হয়েছে। আওয়ামী লীগের মালিকানা কি আওয়ামী লীগের?
আওয়ামী লীগের মালিকানা তো মুসলিম লীগের সেই সময় যারা দায়িত্বশীল ছিলেন, মৌলানা ভাসানীর, তারা তো আওয়ামী লীগ যখন নষ্ট হয়ে পচা জিনিস ফেলে দিয়েছে। পচা জিনিস দিয়ে রাজনীতি সম্ভব? সম্ভব না। কাজেই আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে কোনোভাবেই প্রাসঙ্গিক হওয়ার সুযোগ রাখে না। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক,
আচ্ছা ভাই, আপনার কাছে আমার একটা কোশ্চেন যে কিছুক্ষণ আগে ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা সে আর কি লাইভ করেছে, সে বলেছে যে ফেব্রুয়ারিতে গণভোট এবং কি নির্বাচন দুটো একসাথেই হবে, এই বিষয়ে আপনি কি বলেন?
অসংখ্য ধন্যবাদ, সরকার প্রধানকে ধন্যবাদ জানাই। আমরা যারা গণভোট চেয়েছিলাম এবং নির্বাচনের আগে নয়, এটা আমরা যারা বলেছিলাম, আমরা আসলে দেশের জনগণের পালস বুঝেই বলেছিলাম এবং সঠিক একটা সিদ্ধান্ত ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব নিয়েছেন, ধন্যবাদ জানাই। আমরা বলেছিলাম যে গণভোট এবং যে জাতীয় সরকার নির্বাচন দুইটা একসাথে হতে পারে, না হয় আমরা পরবর্তীতে নির্বাচনের পরে সিদ্ধান্ত নিব গণভোট কবে হবে। আমরা এই কথা বলেছিলাম। সেই জায়গা থেকে সরকার যুগ উপযোগী, সময় উপযোগী একটা সিদ্ধান্ত নিয়েছে, সেই জন্য সরকারকে আমরা ধন্যবাদ জানাতে চাই এবং আমরা সহযোগিতা করব এই বিষয়ে। আমজনতার দল সরকারকে সহযোগিতা করবে। ধন্যবাদ।
সব কিছু করে গেছে।
থাকতে থাক, চলতে থাক। 10 মিনিট পর।
বেশি পরিমাণে
দুইটা বাল করে সব সাংবাদিক এনে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক যারা দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগের কার্যালয়, আওয়ামী লীগ বাংলাদেশে এত আসবে, এত হুম্বি দাম্বি, কই কোথাও তো আমরা দেখতে পাইনি আওয়ামী লীগকে। অথচ সেই কার্যালয়ের সামনে দেশের জনগণ আছে। ভালো আছে।